আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
আওয়ামী লীগের আবারও পুনর্বাসন করতে ষড়যন্ত্র করছে দেশের কিছু রাজনৈতিক দল ও সেনাপ্রধান। হঠাৎ আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে একে বলল হাসনাত আব্দুল্লাহ। চলুন বিস্তারিত একটু জেনে নেই। দীর্ঘ সাত মাস থেকেই দেশের বাইরে শেখ হাসিনা। নানান ইস্যুতে হাসিনা দেশে আসার ইঙ্গিত দিয়েছে, কিন্তু সেটা কখনোই সত্যি হয়নি। তবে নেট দুনিয়ায় বিগত দুই দিন ধরেই আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে তোলপাড় উঠেছে। এ বিষয়ে মুখ খুলেছে হাসনাত আব্দুল্লাহ। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগের আবারও দেশে আসার জন্য প্রস্তুত এবং সেটা আমাদের মাঝেই হচ্ছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সেনাপ্রধান আওয়ামী লীগকে দেশে আসার চেষ্টা চালাচ্ছে। অতএব আমরা সতর্ক থাকব, আওয়ামী লীগ যেন আর দেশের মাটিতে ঢুকতে না পারে। প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহর এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।